আজ সকালটা কি সুন্দর, তাই না?
আকাশটা একেবারে বদলে গেছে। একটা বড় ঝড় আসছে, সবাই সাবধানে থাকো, বাসা থেকে বের হবে না।
আমাদের সব শেষ হয়ে গেল। ভেঙে পড়ো না চাচি, আমরা সবাই তো আছি, আমরা আবার সব ঠিক করে দেব।
আমি এক্ষুনি সবাইকে ডেকে আনছি। রূপা!
হুম, যেমন তেমন করে বানালে যা হয়, এটার গোড়াই তো মজবুত ছিল না।
বেজার মশাই, আপনি যদি আমাদের একটু বুদ্ধি দেন তাহলে আমরা সবাই মিলে কাজটা ঠিকভাবে করতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে, কান্নাকাটি বন্ধ করো। কাজটা এভাবে করতে হবে, সবাই মন দিয়ে দেখো।
আমি তো আমার সব শক্তি দিয়েই টানছি, এটা অনেক ভারী।
হুম, শুধু গায়ের জোরে সব কাজ হয় না, মাঝে মাঝে বুদ্ধিও লাগাতে হয়।
তোমার জন্য যে কি বলে ধন্যবাদ জানাবো রূপা, তুমি না থাকলে আমাদের কি যে হতো।
এইবার আর এক ফোঁটা জলও ঢুকতে পারবে না।
চাচা, চাচি, ভেতরে এসে দেখো, এটা এখন তোমাদের নতুন মজবুত বাড়ি। আমি আমি কোনোদিনও ভাবিনি আমরা এত সুন্দর আর নিরাপদ একটা বাসা আবার ফিরে পাব। ধন্যবাদ তোমাদের সবাইকে, ধন্যবাদ। নতুন বাসার আনন্দ তো সবাই মিলে করতে হয়, এটা আমাদের সবার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার।
হুম, দল বেঁধে কাজ করলে পাহাড়ও সরানো যায়।
সেই রাতে বনের বন্ধুরা শুধু একটি বাসা বানায়নি, তারা বিশ্বাস আর ভালোবাসার এক মজবুত আশ্রয়ও গড়ে তুলেছিল।
কারণ সবচেয়ে বড় ঝড়ও সেই বন্ধুত্বকে ভাঙতে পারে না, যার ভিত্তি হল একে অপরের প্রতি সহমর্মিতা।
কি সুন্দর নতুন সকাল! চারপাশে আলো ঝলমল করছে, পাখিরা ডাকে, আর আমার মন ভরে উঠছে আনন্দে।
নতুন বাসায় তোমাদের প্রথম সকালটা কেমন কাটলো?
অনেক শান্তিতে ঘুমিয়েছি রূপা, সব তোমাদের জন্য।
আর এইভাবেই বনের বন্ধুরা শিখেছিল যে ঐক্যবদ্ধ থাকলে সবকিছু সম্ভব।
সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা।
আপনার শেখানো কৌশলটা আমরা সবাই মনে রাখব, বেজার মশাই।
একটি ঝড় এসেছিল বটে, কিন্তু তা বনের বন্ধুদের ভাসিয়ে নিয়ে যায়নি, বরং তাদের
কারণ সত্যিকারের একটি বাড়ি শুধু কাঠ বা মাটি দিয়ে তৈরি হয় না, তা তৈরি হয় বন্ধুত্ব আর ভালোবাসার উষ্ণতা দিয়ে।